আসসালামু আলাইকুম, New Shihab Steel Furniture পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজ্জাদ আপনাদের মাঝে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, একটি আনকমন ডিজাইন। সবাই আমাদেরকে শুধু কমেন্টে করতেছে যে ভাই নতুন আনকমন জিনিস দেন। তো যারা যারা আমাদের ফেসবুকে, ইউটিউবে এবং কি টিকটকে কমেন্ট করতেছেন যে ভাই নতুন ডিজাইন দেন, নতুন ডিজাইন দেন, আজকে ভিডিওটা তাদের জন্য। আজকে আলমারিটি হচ্ছে তিন দরজা নাভানা মডেল। আমরা তিন দরজায় গ্লাস করেছি, উন্নত মানের হাতল আমরা ইউজ করেছি, যেটা আপনার সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। আপনি হাতলগুলা বাংলাদেশে পাবেন না। আমরা তালাগুলো ইউজ করেছি উন্নত মানের। তো এটা সম্পর্কে যদি আমি আপনাদের কাছে বলতে চাই, এটার সাইজ যদি আমি আপনাদেরকে বলতে চাই, এটা পাশে হচ্ছে আপনার সাড়ে চার ফিট চুয়ান্ন ইঞ্চি, আর এটার উচ্চতা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট। গভীরতা যদি আমরা আপনাকে বলতে চাই, গভীরতা হচ্ছে এটা আপনার বাইশ ইঞ্চি। যারা কাপড় চোপড় বেশি রাখতে ইচ্ছা তারা সুন্দর করে এটার ভিতরে কাপড় চোপড় রাখতে পারবে। তো এটার ভিতরে ডিজাইন যদি আমি আপনাদের দেখাই, এটা আপনার এই পাশে হচ্ছে আপনার দুইটা বড়, আমরা মিডলে ডয়ার করেছি। ডয়ার গুলা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এবার এটা যারা কাটটালা যারা কাটটালা আপনাদেরকে দেখাই, এখানে বড় ডয়ার করেছি মিডলে দুইটা। এখানে আপনার থাক করেছি আমরা একটা, দুইটা, তিনটা, নিচে করেছি আমরা দুইটা, যেটাতে আপনি কাপড় চোপড় বেশি পরিমাণ ইউজ করতে পারবেন। এই পাশে দুইটা আমরা ডয়ার করেছি, এখানে আপনি সিক্রেট যাবতীয় কাগজপত্র সহ রাখতে পারবেন। এখানে আপনি যদি আমি আরো একটা জিনিস আপনাদেরকে দেখাই যেটা সিক্রেট বিষয়, এটা হচ্ছে আপনার এখানে ডয়ার খোলার পরে এখানে আপনার পকেট আছে, যেখানে আপনি সিক্রেট কোনো কিছু রাখতে পারবেন। তারপরে আপনি এই পাশে যদি আসেন, এই পাশেও আপনি ডয়ার খুললে সিক্রেট একটা জিনিস দেখতে পারবেন, যেটা পকেট, এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এটা করেছি আমরা শুধু সিক্রেটের জন্য। এবার আসেন যদি আমরা এটার এই পাশে আসি, এই পাশে যদি আসি, আমরা এখানে হ্যাঙ্গার করেছি, কোট রাখার হ্যাঙ্গার, এখানে পাঞ্জাবি, মহিলাদের বোরকা যাবতীয় জিনিসপত্র রাখতে পারবেন। এখানে আপনি কাপড় চোপড় ব্যবহার করতে পারবেন। এটা এখানে আমরা এখানে একটা করেছি আয়রন সেফ, যেটা সিক্রেট বিষয়, সিন্দুক মডেল।
ওইটার ভিতরে আমরা আরেকটা ড্রয়ার করেছি। ড্রয়ারটা হচ্ছে আপনার খুবই সিক্রেট একটা বিষয়। আপনি এই ড্রয়ার খোলার পরও এই পাশে পকেট পাবেন, এই পাশে পকেট পাবেন, যেটা খুবই সিক্রেট। আমাদেরকে আসলে ভিডিওতে অনেকে বলে ভাই সিক্রেট কি কি আছে ওইটা আমাদেরকে দেখান, তাদের জন্য আজকে এটা নিয়ে আসলাম। খুবই নতুন একটা মডেল, যেটা আপনি কোনো জায়গা পাবেন না। এটা আমরা সর্বপ্রথম তৈরি করেছি নিজস্ব কারখানায়, খুব গর্জিয়াস ভাবে। এটা যদি আমরা আপনাকে স্টিল সম্পর্কে বলতে যাই, তাহলে আপনার এটা সিট হচ্ছে সম্পূর্ণ বাইশ গেজা ম্যাট সিট, জাপানি সিট। এটা আপনি সিট সম্পূর্ণ জাপানি এবং কি সিটের গ্যারান্টিও আছে এটা আমাদের কাছ থেকে নিলে। এটা ওই পরিমাণে আমরা তৈরি করেছি নিজস্ব কারখানায়, নিজস্ব মিস্ত্রি দ্বারা। এটার কালার ব্যাপারে যদি আমি আপনাকে বলি, এটা বডি হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, আর দরজাগুলো হচ্ছে আপনার বটম গ্রিন, যেটা মহিলাদের খুবই পছন্দনীয় কালার। এগুলো আমরা বেশিরভাগ কালার করে থাকি, আমাদের ভিডিওতে আরো এগুলো কালার আছে। তো কেউ যদি আমাদের কাছে সরাসরি এটা অর্ডার করতে চান, আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পাঠানতলী রোড, নাজিরপুর, চট্টগ্রাম, গায়েবী মসজিদের পাশে। কেউ যদি আমাদের অনলাইনে দূর থেকে অর্ডার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি ওইটাতে হোয়াটসঅ্যাপ আছে, ওইটাতে যোগাযোগ করলে পারবেন। এবং কি আপনি অর্ডারের যে সিস্টেমটা, আপনি প্রথম তিন ভাগের এক ভাগ অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল যাওয়ার পরে আপনি ওইখানে বুঝে নেবেন। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।